আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম আমাদের এই নাস্তা দিয়ে। চাপড়ি, আলু ভাজি আর ডিম ভাজি করা হয়েছিল। তো আমরা সবাই মিলে একসাথে নাস্তা করলাম। আলু ভাজি, ডিম ভাজি আর চাপড়ি দিয়ে একসাথে সবাই আমরা বসে নাস্তা করলাম। খুব মজা হয়েছিল আলু ভাজিটা, সাথে ডিম ভাজি দিয়ে খেতেও খুব ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষে আমাদের যে পুকুর পাড়টা আপনাদের দেখাই, তো পুকুর পাড়েই গেলাম। এখানে কিছুক্ষণ বসে থাকলাম, বসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমার কাছে খুব ভালো লাগে আমাদের পুকুর ঘাটটা। চারপাশে তাকালে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো সামনে পুকুর ঘাটের সামনে অনেক মাছ ভাসছিল। সামনে গিয়ে যদি ভিডিও করি তাহলে মাছগুলো মানে আর থাকবে না, পানির নিচে ডুবে যাবে। এর জন্য দূর থেকে ভিডিওটা করলাম। তো আমাদের বাড়ির সামনে যে উঠানটা আছে, উঠানের সামনে গিয়ে পাশে ভিডিও করলাম। দেখেন আমাদের বাড়িতে শুধু গাছ গাছালি ভর্তি, খোলামেলা বাড়ি। এটা হলো মুরগির খোপ বা মুরগির ঘর, ওটা রান্নাঘর। এখানে আম গাছ আছে, অনেক ধরনের গাছগাছালি আছে আমাদের বাড়িতে। এটা হলো আমাদের বাড়ির দক্ষিণ সাইডে। এটা হলো আমাদের বাড়ির দক্ষিণ সাইডে ভিডিও করলাম। এটা বাড়ির সামনে, এটা হলো বাড়ির দক্ষিণ সাইডে। বাড়ির সাইড দিয়ে আমি হেঁটে আপনাদেরকে দেখালাম যে পুকুর ঘাটটা সবসময় দেখাই। তো পুকুর ঘাটটা আজকে পুরোটুকু দেখাবো আপনাদেরকে। তো পুকুরের সাইডে হাঁটছিলাম, সাইডে আমাদের যে জমি দেখছেন ওগুলো হলো আমাদের জমি। ধান বোনা হয়েছে, ধানও ধরছে। এই যে পুকুর, এটা বাড়ির ভিতরে যে পুকুরটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চারপাশে গাছগাছালি ভর্তি, বাঁশের ধান ক্ষেত, নারকেল গাছ, একটা মনোরম দৃশ্য আর কি, খুব সুন্দর। আমার কাছেই ভালো লাগে অনেক।
এটাও আমাদের জায়গা, বাড়ির পুকুরের সাইডে জায়গা আছে, এটাও আমাদের জায়গা। এই যে আমাদের পুকুর ঘাটটা, ওই যে দেখা যাচ্ছে পুকুর ঘাট, যেখানে দাঁড়িয়ে সবসময় ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আমাদের বাড়িতে আমরা একাই থাকি, আমাদের পাশে আমাদের প্রতিবেশী আছে, তো ওনাদের বাসায় আর কি যাব। একটু নিচে নেমে ধান খেতের এখানে এসে একটু ভিডিও করলাম আপনাদের জন্য, আপনারা দেখেন অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। এগুলো আমাদের জমি, ধান বোনা হয়েছে, এটা আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো পাশের বাড়িতে আসলাম, একটু হেঁটে গেলাম আর কি। ওদের এখানে হাঁস আছে, এটা মনে হয় চীনা হাঁস, তারপর পাতি হাঁস। এটা ওদের পুকুর ঘাট, পাশের বাড়ির যে আছে ওনাদের পুকুর ঘাট এটা। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আবার চলে আসলাম, এটা হলো আমাদের বাড়ির সামনে যে আরেকটা পুকুর ঘাট আছে, এইখান এটাও দেখেন আপনারা। আমাদের এই পুকুরটা অনেক বড়। এই সাইডে যে জমিটা, এটাও আমাদের। গ্রামের বাড়ির দৃশ্যই অন্যরকম। এখানে আরেকটা ঘাট আছে, ওই যে এইখান দিয়ে আমরা বাড়িতে ঢুকি আর কি। আমাদের মেন ঘাট ওইটাই। এটা আমাদের পুকুরের সাইড দিয়ে সিম গাছ বোনা হয়েছে, একটু হেঁটে গেলাম এখান দিয়ে। তারপরে বাড়িতে চলে আসলাম। আজকে কিছু রান্না বান্না করব, এর জন্য বাদাম ছিলানো হলো, বিরিয়ানি রান্না করব, বাদাম বাটতে হবে। তো আপনাদের সাথে আর রান্নার রেসিপিটা ভিডিও মানে দেখালাম না। অলরেডি মাংস ভাজা হয়েছে বা মাংস কষানো, চাল কষানো সব কিছু হয়ে গেছে। আমার রেসিপিটা দেওয়া আছে ওখানে। ভাবলাম বিরিয়ানির সাথে একটুই করব।
ডিমের কোরমা করবো। সিম্পল, আমার হাতে যা ছিল, আমার কাছে যা ছিল তাই দিয়ে একটু করলাম। আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে দারচিনি, এলাচ, গরম মশলা যা যা লাগে সবগুলো একসাথে কষালাম। সাথে একটু পানি দিয়ে দিলাম জানি না পুড়ে যায়। এখন আবার পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, নারকেল নারকেল না সরি বাদাম বাটা এখানে দিলাম। ভালো করে কষাতে হবে যেন বাদামের গন্ধটা যেন না থাকে, কাঁচা গন্ধটা। তারপরে কষানোর পরে এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম। আবার একটু পানি দিলাম। তারপরে গুঁড়া দুধ, সামান্য চিনি, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে একটু একটা রেসিপি করলাম আর কি।
দিয়ে তারপরে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম। তো আমার রান্নার শেষের দিকে তারপর একটু পেঁয়াজ বেরেস্তা করছি।
আমার বেরেস্তা হয়ে গেছে, তো বেরেস্তাটা দিয়ে দিলাম সাথে। আমার রান্না শেষের দিকে, রান্না হয়ে গেল। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো আর কি। তোমার রান্না শেষ। আমার বিরিয়ানি রান্নাও শেষ। এখানে দমে রেখেছিলাম।
তো আমরা খেতে বসলাম বিরিয়ানি সাথে ডিমের কোরমা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। তো আমরা সবাই মিলে খেলাম। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে।